মহালয়ার দিন বাজি ফাটানোকে কেন্দ্র করে মারধরের ঘটনায় মৃত্যু হয় অজয় প্রসাদের। আর সেই ঘটনায় গ্রেপ্তার হয় আরবিসি কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা ঋষি মুখার্জি ও বাবন সাহা। আজ ঋষি মুখার্জি, বাবন সাহা জামিনে মুক্তি পাওয়ার পর কলেজে ঢোকে। এরপরই শুরু হয় এলাকায় উত্তেজনা। এলাকাবাসীরা বিক্ষোভ দেখাতে শুরু করে। ঋষি মুখার্জি সহ বাবন সাহা কি করে জামিন পেল, মূল প্রশ্ন এলাকাবাসীদের। এলাকাবাসীদের একটাই দাবি, ঋষি মুখার্জি সহ বাবন সাহার ফাঁসি চাই।
কেন হলো? ঋষি মুখার্জি আপনাদের ছাত্র পরিষদের নেতা, তৃণমূল তৃণাঙ্কুর রাজ্য সভাপতি, সে ইসে নিয়ে ঢুকতে, নৈহাটি আরবিসি কলেজে নিয়ে ঢুকতেই স্থানীয় বাসিন্দারা ঘেরাও করে রাখে, দীর্ঘক্ষণ আটকে রাখে এবং তার বিরুদ্ধে ঋষির বিরুদ্ধে, ঋষি মুখার্জির বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে তারা শাস্তি চাইছে।
কবে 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 হয়েছে
এই তো এখনো চলছে, তারা এখনো ঘেরাও করে আছে নৈহাটি থানা, নৈহাটি এই আরবিসি কলেজ।
কি জানি। আমার শরীর খুব খারাপ, আমি সন্ধ্যার থেকেই শুয়ে আছি, আমি এখনও কিছুই জানি না, এই আপনাদের মুখ থেকে শুনছি, আমি খবর না নিয়ে কিছু বলতে পারছি না।
ঋষি মুখার্জি ঢুকেছে তৃণাঙ্কুরকে নিয়ে, তৃণাঙ্কুর যে ছাত্র পরিষদ নেতা।
না, আমি আজকে বাড়ির থেকেই বেরোইনি, আমি জানিও না কোথায় কি হয়েছে।
ঋষি মুখার্জি কি আপনাদের ছাত্র নেতা?
ঋষি তো এক সময় ও ছাত্র পরিষদ করতো, ও এক সময় করতো।
ও কিছুদিন আগে জেল খেটে এসছে। আর মানুষের এখানকার স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে আরবিসি কলেজে কেন ঢুকছে।
আমি কিছুই বলতে পারবো না, যেহেতু আমার শরীর খারাপ, আমি সন্ধ্যার থেকেই বাড়িতে রয়েছি। আমি এই আপনাদের মুখ থেকেই এখন শুনছি, আমি খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না।
যারা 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 আন্দোলন করছে এখনো ঘেরাও করে রেখেছে গভীর রাত পর্যন্ত আরবিসি কলেজ, তারাও বলছে তারা তৃণমূল করে, আবার ঋষি মুখার্জিও তৃণমূল করে, তৃণাঙ্কুরও তৃণমূল করে।
আমি কিচ্ছু না জেনে বলতে পারছি না।
তো জানার পরে কি ব্যবস্থা নেবেন কিছু? বা
আমি আগে জানি কি ঘটনা, ঘটনাটা জেনে নিই, জেনে নিয়ে তারপরে যা বলার বলবো।
র্যাব নামানো হয়েছে, র্যাব ঘিরে আছে পুরো।
আমার কিচ্ছু জানা নেই,
তারপর আপনি এই ঘটনা নিয়ে অন্ধকারে একদম।
একদম কিচ্ছু জানা নেই।
আর না ও
মিলে গত 3 মাস আগে মহালয়ার দিন আমাদের পাড়ার ছেলেরা মিলে পিকনিক করছিল। সেই পিকনিকে বাজি ফেলা নিয়ে ওরা একটা বাজি ফেলেছে, হয়তো ওদের গায়ের দিকে গেছে, জানি না কী কারণ। আমাদের ছেলেরা অজয় প্রসাদ, পোটো প্রসাদ, যে যারা পাড়ার ছেলেরা ছিল সবাই মিলে যাচ্ছিল, ফেলেছে গেছে, তার জন্য ওকে এমন মার মেরেছে মার্ডার করে ছেড়েছে ঋষি মুখার্জি আর বাবন। কলেজের ইউনিয়ন করে তৃণাঙ্কুর সঙ্গে, ছাত্র পরিষদের তৃণাঙ্কুর সঙ্গে ইউনিয়ন করে। সেই আরবিসি কলেজের তৃণাঙ্কু আজকে দুপুর 3টের সময় ওকে নিয়ে মিটিং করছে। কারণটা কি? একটা ক্রিমিনালকে নিয়ে কেন মিটিং করছে?
ও সাহস কি করে হয় আসে কলেজে, কি করে হয় আর কি করে ও চলে আসে?
হ্যাঁ, পুলিশ তাকে প্রোটেকশন দিচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে এইসব ক্রিমিনাল ঢুকবে কেন? আমাদের কথা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে ক্রিমিনাল ঢুকবে কেন? ঋষি মুখার্জি ফাঁসি চাই, ঋষি মুখার্জি ফাঁসি চাই।
ফাঁসি দাও, ফাঁসি দাও, ফাঁসি দাও, ফাঁসি দিতে হবে।
ঋষি মুখার্জি বলছি তো, ঋষি মুখার্জি ছাত্র প্রশাসনের ঋষি মুখার্জি তৃণাঙ্কু তাকে মাথায় তুলে রেখেছে। তৃণাঙ্কু কেন ওকে মাথায় তুলে রাখবে?
যে মার্ডার করেছে তাকে গার্ড দিয়ে রেখেছে।
আরবিসি কলেজে মারা করেছে, সে শিক্ষা প্রতিষ্ঠান কি করে ঢোকে?
ও এসে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ঘুরে বেড়াচ্ছে।
আপনাদের অভিযোগটা কি? মূল অভিযোগ?
ওর মূল অভিযোগ আমাদের ওর ফাঁসি চাই আমরা।
ফাঁসি ফাঁসি তাহলে আমাদের হাতে দিয়ে দাও, ফাঁসি তাহলে আমাদের হাতে দিয়ে দাও।
ও যেমন কারোর বাবাকে হারিয়েছে, কারোর তেমন আমরা ওকে হারাতে চাই।
ও তো জামিনে ছাড়া পেয়েছে।
সেটা আমাদের কেন পাবে, কেন পাবে জামিনটা কেন দেবে?
এই তো ফাঁসি
একটা মার্ডার করে ছেলে 3 মাসে কি করে জামিন পায়?
ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি।
হ্যাঁ, আর বিষয় তৃণাঙ্কুর ভট্টাচার্য ঢুকিয়েছে, তৃণাঙ্কু ওকে ঢুকিয়েছে আজকে, কেন ঢুকিয়েছে সেটা আমাদের কাছে কথা।
কাকে ঢুকিয়েছে?
ঋষি মুখার্জিকে তৃণাঙ্ক কতবার বলা যায়, একটা মানুষকে কতবার বলবো আমরা কথাটা?
কে ঢুকিয়েছে? কেন ঢুকিয়েছে বলতে তো হবে, না বললে হবে কি করে?
কেন ঢুকিয়েছে? হ্যাঁ, কেন ঢুকিয়েছে?
ওটাই আমরা জানতে চাই, আমরা জানতে চাই ওরা তুলে রেখেছে।
হ্যাঁ, কেন ঢুকিয়েছে সেটা আপনারা প্রশ্ন করুন পুলিশকে। আবার পুলিশ আমাদের পাহারা দিচ্ছে। হ্যাঁ, আমার নাম পূজা মণ্ডল।
আপনার নাম?
নিয়ে আসুন, আমরা একটু মিটিং করতে চাই। আমরা ঋষির সাথে মিটিং করতে চাই।
যে যার কথা বলছি ঋষি মুখার্জি, তাকে কলেজে নিয়ে এসেছিল,
আছে আছে,
কে নিয়ে এসেছিল?
ঋষি মুখার্জি,
ঋষি মুখার্জিকে নিয়ে এসেছিল তৃণাঙ্কুর ভট্টাচার্য।
তৃণাঙ্কুর ভট্টাচার্য ছাত্র ইউনিয়ন করে,
প্রেসেন্ট কলেজের প্রেসিডেন্ট আছে, গুন্ডাগিরি করে।
ও ছাত্র ইউনিয়ন করে, আর ও এখন ক্রিমিনাল। ও কোনো কিছু মানে ক্রিমিনাল। ওকে আমরা কোনো ভালো সম্মান করতাম, ভালো জায়গা রেখে যেতাম, কিন্তু আজ থেকে আমাদের কাছে ক্রিমিনাল। 2রা অক্টোবর থেকে ও আমাদের কাছে ক্রিমিনাল হয়ে গেছে। ওর আমরা ফাঁসি চাই। কলেজে আমরা ওকে কলেজে ঢুকতে দিতে পারবো না, কারণ আমাদের, হ্যাঁ, ওই অজয় প্রসাদকে মেরেছে।
ওই কি অজয় প্রসাদকে মেরেছে? ওই কি অজয় প্রসাদকে মেরেছে?
ও একা না, ওর সঙ্গে আরো অনেক সহকর্মী ছিল।
মানে ও এসছে বলে আপনাদের ক্ষোভ।
হ্যাঁ, খুব তৃণাঙ্কুর ভট্টাচার্য কি করে ওকে ঢুকাচ্ছে
ওরা এসছে সেজন্য ক্ষোভ না, ওরা ছাড়া কি করে পেয়েছে তার ক্ষোভ, তার ক্ষোভ। ওরা ছাড়া কি করে পেয়েছে?
বিচার পাননি আপনারা,
না
বিচার পাইনি।
কাদের হাত ছিল বলে মনে করছেন?
হ্যাঁ,
নেতাদের, বড় বড় নেতাদের।
কাদের হাত আছে এদের মধ্যে কি মনে করছেন?
উঁচু উঁচু হাত, উঁচু হাতে, উঁচু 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 হাত আছে। নাম বলবো না, নাম বলবো না তাদের।
ফেলে দাও ঋষিকা, ঋষিকা কি করতে হবে আমরা করে নিব।